প্যারা নবী মুহাম্মদ আরবিকে পাঠানো হয়েছিল গো দোস্ত, যেই সময়টাকে আরবি পরিভাষায় জাহিলি যুগ বলা হয়। কি যুগ বলা হয়? আইয়ামে জাহিলি, এই মূর্খতার যুগ বলা হয়। কেন মূর্খতার যুগ বলা হইল দোস্ত? কেন মূর্খতার দোস্ত যুগ বলা হইল? এরা কি শিক্ষিত ছিল না? মোটেও কি শিক্ষিত ছিল না? না না না, তারা শিক্ষিত ছিল। যেই শিক্ষা দ্বারা মালিক রে চেনা যাবে এমন শিক্ষা তো তাদের কাছে ছিল না। যেই শিক্ষা থাকলে মালিক রে চেনা যায় ওই শিক্ষাটা তাদের কাছে ছিল না। এই জন্য তাদেরকে বলা হয় জাহিলি যুগের মানুষ, মূর্খ বর্বর যুগের লোক। আমার ভাইরা কেমন লোক, এদিকে খেয়াল করে, এদিকে কি করতেছ? সাবধান। এই ওই সময় কি কি ছিল, লোকেরা দাঁড়া দাঁড়া পিশাব করতো, যার পিশাব যত দূরে যায় সে তত বড় বেটাগিরি, তত বড় নেতা। বলেন না নাউজুবিল্লাহ। বলে কেমন নেতা? চৌরাস্তায় বসে বসে চা পান করে, মহিলা উলঙ্গ অর্ধলঙ্গ পেট পিঠ বের করে যায়, ডেকে বলে দোস্ত এই যে মহিলা যায় তার পেটের মধ্যে বাচ্চা ছেলে হবে, আর একজন বলে না মেয়ে হবে। এবার বলে তাহলে দোস্ত তাহলে পাল্লা ধরো, যদি ছেলে হয় কি দিবা? ও বলে না ছেলে হবে না মেয়ে হবে। দুইজন পাল্লা ধরে একজন জীবিত মহিলাকে রাস্তার মধ্যে ধরে শোয়াইয়া একটা চাকু দিয়া তার পেটটা ফেরে জীবন্ত একজন মহিলাকে এই বিশ্ব রোডের মধ্যে হত্যা করে একটা জীবন্ত মানুষের নর পশুগুলো হত্যা করেছে। আমার ভাইরা, মানবতা বলতে তাদের কাছে কিছু ছিল না, মহিলাদের মূল্যবোধ তাদের কাছে কিছুই ছিল না রে দোস্ত। ওই যে মহিলাদের দাম ছিল না, এই তারা তারা পিশাব করতো, মাল নিয়ে যাইতেছে, ছিনতাই কইরা নিয়ে যায়। দুর্বল লোক টাকা পয়সার মালিক বলে ছিনতাই করে নিয়ে আসতো, নিরাপত্তা বলতে কিছুই ছিল না রে দোস্ত। এই মানুষগুলো কি করত? উলঙ্গ হইয়া ওই বাইতুল্লাহর তোয়াফ করতো, বাইতুল্লাহর তোয়াফ করতো উলঙ্গ হইয়া। কয় কারণ কি উলঙ্গ? কয় কারণ হইল যে কাপড়টা আমাদের কাছে আছে, এই কাপড়টা তো সুদের টাকায়, ঘুষের টাকায়, এই জন্য হারাম টাকা নিয়ে কেমনে মালিকের ঘরটা তোয়াফ করি। কত বড় বুজুর্গ আমার ভাইয়েরা, যেই কারণগুলোর কারণে, যেইগুলোর কারণে ওই মানুষগুলোকে বর্বর বলা হয়, ওই কারণ যদি দোস্ত আজকে আমাদের দেশে থাকে, এই সোনার বাংলাদেশে যদি থাকে, তাহলে বাংলাদেশটাও বর্বর যুগের বাংলাদেশ, এটা কোনোদিন মানবতার বাংলাদেশ হতে পারে না। আমার ভাইয়েরা, একজন মানুষ সামনাসামনি একজন নিরাপত্তা নিয়ে স্বামী নিয়ে যাইতে পারে নাই। বলেন দেখি, একজন মেয়ে না মেয়ে যদি স্বামী নিয়ে ওই জাহিলি যুগে হাঁটতে না পারে, আজকে দুঃখ হয় আমাদের দেশের পৃথিবীর উচ্চাঙ্গন শিক্ষাঙ্গন ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্বামী নিয়ে ঢুকছে, আর স্ত্রীরে দুই এক কয়েকজন নিয়ে জঙ্গলে নিয়ে দর্শন করছি। বলেন দেখি ওই জাহিলি যুগের কেউ হার বলেন মানাইছে কি মানায় নাই? আমার ভাইরা তাকে দেখেন, আমি কিছুদিন আগে ওই ভাই ডাকাতে আসতেছিলাম, ওই যে ঝিল কি বলে একটা কি আছে আপনার ওই যে জলাশয় আছে হাতির ঝিল, আসতেছিলাম, দেখলাম গাড়ি থেকে দেখলাম একজনের দাঁড়া দাঁড়া আমার ভাইরা কি করছে, বিরাস ফায়ার করছে, বোঝেন তো, দাঁড়া দাঁড়া পিশাব করতেছে, আর এক হাত দিয়ে কি বলতেছে, মোবাইলে কথা বলতেছে। হাজার হাজার মহিলা যুবতীরা তাকা তাকা দেখতেছে, আনন্দ উল্লাস করতেছে, কে কোথায় তাকায়, কে কোথায় চলে, কে কোন দিকে চলে। জানোয়ারের মধ্যে, কুকুরের মধ্যে, কুকুর আর কুকুরের মধ্যে যেমন ব্যবধান নাই, কুকুর যখন মন চায় কুকুর নিয়ে পাইলে আক্রমণ করে বসে। বাংলার জমিনে এমন আরম্ভ হয়েছে, আমার ভাইরা যুবক যখন মনে চায়, যখন পায় তখন আক্রমণ করে বসে। এর দ্বারা বোঝা গেল ওই জাহিলি যুগের অবস্থাটা বাংলার জমিনেও ফিরে আসছে কি আসে নাই? আমার মনে হয় আসে নাই। আসছে? তাহলে বললেন না কি আওয়াজ করে ভয় পাইতেছেন? কে কে ভয় পান দেখি হাত তুললেন দেখি। দেখছেন নি কারবার, মুরব্বী না বুঝে হাত উঠেছে। কে কে ভয় পান না দেখি হাত উঠে দেখান। আল্লাহু আকবার।
দেন দেন গুছায় গাছায় করবেন সব কিছু। তাতে কি বলতেছিলাম, জাহিলি যুগ তাদেরকে কেন বলা হইতো, বর্বর লোক কেন বলা হইতো? ওই বর্বর যদি কারণগুলো এখন পাওয়া যায়, তাহলে এখন এই সভ্য সমাজ অসভ্যতা বলে, সভ্যতার নামে সবগুলো সব হলো অসভ্যতা। ওই বর্বরতা যদি এখন পাওয়া যায়, তাহলে এই জামানাকেও বর্বর জামানা বলতে হবে, বর্বর যুগ বলতে হবে। জরবান থেকে ঠিক না? আমার ভাইরা, ওই সময়ে কোনো ঘরে মহিলা জন্ম নিলে, মেয়ে জন্ম নিলে, তাহলে মানুষগুলো অসন্তুষ্ট হয়ে যেত। কোরআনে আসছে, ইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ পাক বলেন, ওই জামানার চিত্রটা আল্লাহ পাক তুলে ধরেছেন। আল্লাহ পাক বলেন, কোন যুবককে যখন তার ঘরে নারী, তার স্ত্রীর ঘরের মধ্যে একজন মহিলা আল্লাহ পাক দান করেছে, মেয়ে দান করেছে, এই সংবাদ যখন দেওয়া হইতো তার চেহারাটা একদম কালো কালো মলিন হয়ে যাইত। আমার ভাইয়ারা, সে লোক আড়াল হয়ে যাইত, নিজের চেহারাটা লোক সমাজ থেকে আড়াল করে রাখতো, আড়াল করে রাখতো। আর চিন্তা করতো, আয় এরকম ভাবে সে কি করবে, এরকম ভাবে জমিনের মধ্যে পুথিত করবে নাকি তাকে জীবিত করবে। আমার ভাইয়ারা, সে লজ্জা করে মানুষ থেকে আড়াল হইতো। এখনো এমন সময় এসেছে মানুষের ঘরে, আমার ভাইরা কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আরে একটা ঘরের মধ্যে এরকম ভাবে বারবার মেয়ে হওয়ার কারণে বলে, যখন বুঝতে পারছে মেয়ে হবে, এই গর্ভপাত করার জন্য গিয়ে ওই মহিলাই মারা গেছে। এমনও অনেক ঘটনা দেখা যায় যে মেয়ে হওয়ার কারণে বাবা নাই। আরে এই যে অবস্থা কেন তৈরি হইল? ওই জাহিলি যুগে যেই কারণে তাদেরকে বর্বর যুগ বলা হয়, এই কারণগুলো যদি আমাদের সমাজে পাওয়া যায়, তাহলে এই সমাজটাও জাহিলি যুগ, বর্বর যুগ। আমার ভাই, এই বর্বর যুগটা কেমনে ভালো করলেন, কেমনে ভালো হলো? দোস্ত, আল্লাহ তাআলা আল্লাহ রসুলের উপরে সর্বপ্রথম যেই সূরা নাযিল করলেন, যে আয়াত নাযিল করলেন, আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আমার ভাইরা, আল্লাহ তাআলা সর্বপ্রথম আয়াত নাযিল করলেন, পড়ো। আমার ভাইরা, জিবরাইল এসে মুহাম্মদ আরবিকে বললেন পড়ো। আল্লাহ রাসূল বললেন, মা নবী কারিন, আমি পড়া জানি না।
আমি পড়তে পারি না, লেখাপড়া জানি না। আল্লাহ রসুল এই কথা বললেন, চাপ দিলেন ছেড়ে দিলেন, চাপ দিলেন ছেড়ে দিলেন, তিনবার চাপ দিলেন ছেড়ে দিলেন। চতুর্থবার জিব্রাইল বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমার ভাইরা মুফাসসিরিন কেরাম লেখেন, এ যাবৎ জিব্রাইল এরকম শুধু বলছে বড় পড় পড়, যখন বলেছে রবের নামে পড়, রবের নামে পড়, এই কথা যখন বলেছেন তখন আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম চার আয়াত একটানে পড়া আরম্ভ করে দিলেন। সুবহানাল্লাহ। এর থেকে বোঝা গেল, এর দ্বারা বোঝা গেল যেই পড়া রবের নামে হবে না, ওই পড়া দ্বারা মনুষ্যত্ব অর্জন হবে না রে দোস্ত। যতক্ষণ পর্যন্ত রবের কথা বলে নাই ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবী ততক্ষণ পর্যন্ত পড়েন নাই। আমার ভাইয়েরা, আমাদের দেশের জাতীয় শিক্ষানীতিতে সিলেবাসে যেই শিক্ষা চালু করছে, বলেন দেখি এই শিক্ষা দ্বারা আল্লাহরে চিনা যাইব তো? না, বরং আল্লাহরে চিনা যাও তো দূরের কথা। ওই লূত আলাইহিস সালামের জামানায় সমকামিতা যেরকম ভাবে চালু হওয়ার কারণ ধ্বংস করে দিয়েছিল, আহারে সুকৌশলে আমাদের শিক্ষানীতিতে এবার ভাইরা সমকামিতা সুকৌশলে ঢুকে দিয়া এই দেশে নারী নারী পুরুষ পুরুষে অন্যায় কাজ, গর্হিত কাজ, ওই নিন্দনীয় কাজগুলো করার রাস্তা তারা সুগম করার চেষ্টা করছে। আমার ভাইরা, এখনই আলেমরা যখন ফুসে উঠেছে, পুরা বাংলার জমিনে যখন আলোড়ন সৃষ্টি করেছে, একটা কলেজের স্যার, আমার ভাইরা বিরাট কলেজের ওই যে ব্রাক বিশ্ববিদ্যালয়ের আফতাব কি নাম যেন আসিফ, এই স্যারটা যখন সর্বপ্রথম মিডিয়ায় কি করেছে, আলোড়ন সৃষ্টি করেছে। আমার ভাইরা বলেন দেখি যুবকদের মধ্যে ইমানি তেজ আছে না নাই? আমার ভাইরা তখন সচেতন লোকগুলো যখন এলার হয়েছে, আমার ভাইরা ওই যে মুরগি চোরার মতো কিছু লোক আছে, ওই নাস্তিকের বাচ্চা।